লাইভে আসলাম। আজকে একটি ভিডিও আপডেট আমরা করেছিলাম কিছুক্ষণ আগে। সেই আপডেটটির পর একটা লাইভে আমরা একটা ভিডিও করেছিলাম, দুটি ইস্যু নিয়ে, special executive issue নিয়ে বিশেষত এবং এসএসসি নিয়ে কথা বলেছি। এর মধ্যে specialex নিয়ে আমরা কথা বলেছিলাম। specialex নিয়ে কথা বলার পর আজকে এরপর ঠিক 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে আমাদের কাছে যে আপডেটটি এসেছে, আধিকারিক লেভেল থেকে একটি জিনিস বলা হয়েছে যে specialex নিয়ে government and authority তারা পজিটিভ। অনেকে বলছে চাকরি হবে না, তারা বলছে এটা খুব শীঘ্রই হবে। একজন রাজ্যের উচ্চ আধিকারিক এই সাবজেক্টের সঙ্গে অর্থাৎ specialex-এর সঙ্গে জড়িত। আমি এখন বাইরে আছি, তোমরা দেখছো যে আমি বাইরে গাড়িতে আছি, এখান থেকে লাইভটা করতে হচ্ছে এই কারণে, কারণ আমি বুঝতে পারছি যে তোমরা অনেকটা অ্যাংশাস থাকবে, ওয়ারিড থাকবে যে ভিডিওটা আমরা পোস্ট করেছি। কিন্তু ভিডিও পোস্টের পর আধিকারিক লেভেল থেকে যে তথ্যটা আমাদের কাছে এসেছে, বলতে পারো এই ভিডিও নিয়ে কথা বলার পর আমাদের কাছে যে কথাটা এসেছে আধিকারিক লেভেল থেকে, রাজ্যের হায়েস্ট অথরিটি, আবারও বলছি এই সাবজেক্টের সঙ্গে রিলেটেড হায়েস্ট অথরিটি তিনি বলছেন যে খুব শীঘ্রই চাকরিটা হবে। আপনাদেরকে বলছি as a news media আপনি এটা নিয়ে কাজ করেন, এই জন্য বলাটা জরুরি মনে করলাম। তো বলতে পারো আজকের ভিডিওটা পোস্ট করার পর যখন বলছি এটা নিয়ে খুব দেরি হবে, একজন আধিকারিক বলছেন যে কবে হবে বলতে পারছি না, খুব শীঘ্রই হবে, তিনি এটা বলছেন। এবং সেই আধিকারিক তিনি এখন এই মুহূর্তে স্টেটে নেই, বাট তিনি বলছেন এই জিনিসটা যে কাইন্ডলি আমি এটাকে আপনাকে জানাচ্ছি, অ্যাসিওর করছি রাজ্যের যুবকদেরকে যে চাকরিটা হবে, শীঘ্রই হবে, as soon as possible আমরা এটা করব। এবং এই সঙ্গে একটা জিনিস জানিয়ে দিই, কিছুক্ষণ আগে রাজ্যের অর্থমন্ত্রীর সঙ্গে আমরা এই কথা বলেছি তোমাদের ব্যাপার নিয়ে, তিনি বলেছেন 19 থেকে 22 তারিখ রাজ্যের অ্যাসেম্বলি হচ্ছে, বিধানসভাতে বসছে এবং সেই বিধানসভাতে এই বিষয় নিয়ে কথা হবে। এবং এটা তিনি অফিসিয়ালি আমাকে বলতে চাননি মিডিয়ার সামনে, কিন্তু বলেছেন 19 থেকে 22 তারিখ। এবং আমি যখন লাইভে আছি তখনও একাধিক আধিকারিক আমাকে ফোন করছেন এখনও, এই জাস্ট তোমরা হয়তো মিস কল অ্যালার্ট পেয়েছো, আমি ফোনটা কেটে দিচ্ছি। মানে এই রিলেটেড হায়েস্ট অথরিটি তারা এই ভিডিওর পর আমার সঙ্গে কথা হচ্ছে রেগুলার, কয়েক দফা কথা হয়েছে এবং তিনি বলেছেন যে শীঘ্রই হবে। তিনি বলেছেন এই কথাটা যে आपको ये एश्योर कर सकता हूँ कि ये जल्दी ये जॉब हो जाएगा उनका, ये आपको हम लोग इन्फॉर्मेशन दे रहे हैं। তো এটা বলেছেন, আমরা নাম ঠিকানা বলতে পারছি না, কিন্তু এটা বলছেন এবং অবশ্যই এই বিশ্বাসটা আমাদের উপর আছে। এই জন্যই আমি যখন এখন বাইরে আছি, একটা জায়গাতে বাইরে আছি, তখন এখান থেকে দাঁড়িয়ে আমি গাড়িতে বসে ভিডিওটা তোমাদের জন্য আমরা করছি, একমাত্র তোমাদের জন্য। আমি জানি যে তোমরা অনেকটা অ্যাংশাস আছো, অনেকে বলছো হবে না আর শেষ, হতাশ হয়ে যাচ্ছ, স্বাভাবিক কারণেই যে আপডেট আমি পেয়েছিলাম সেটা নিয়ে বলছি। কিন্তু এই ভিডিওর পর সেই বক্তব্যটা আসছে এবং তোমাদেরকে এটা আমি শুনিয়ে দিলাম, এটা বললাম, এটা বলেছেন যে খুব শীঘ্রই এই চাকরিটা হবে, এটা তাদের বক্তব্য। কারণ আমি ভিডিওতে যখন আমি আপডেট পাচ্ছিলাম যে এই জিনিসটা এরকম, তারপর আমি বলছি যে বক্তব্য পুজোর আগে হবে কি না, চান্স খুব কম, কারণ পুজোর আগে প্রধানমন্ত্রী হওয়ার চান্স আছে। আগামী মাসে 21 তারিখ, যতটুকু আমি জানতে পারছি, 21 তারিখ প্রাইম মিনিস্টার হওয়ার একটা চান্স আছে মাতাবাড়ি ইস্যু নিয়ে। তাহলে এই সময়ের মধ্যে এগুলি হবে না। পুজোর আগে হবে কিনা এখন আমি বলছি যে আপডেট দিয়েছি, পুজোর আগে হওয়ার সুযোগ খুব কম, কিন্তু তিনি বলেছেন যে শীঘ্রই এটা হবে। এখন আমি জানি না আমার ভিডিও বা আসল বিষয় তারা কীভাবে বলেছেন, এটা বলেছেন যে শীঘ্রই হবে, এবং সেটা তোমাদেরকে জানালাম যে অ্যাটলিস্ট আধিকারিক এটা বলেছেন যে শীঘ্রই হবে। তো এটা গুড ইয়ে যে আমরা আমাদের ইউটিউবে যে বিষয়গুলো নিয়ে কথা বলি, সেই বিষয়গুলো নিয়ে এটার একটা ইম্প্যাক্ট থাকে, সেটা হচ্ছে বড় ব্যাপার। এবং অবশ্যই তোমাদের সাপোর্ট, এই জন্যই বলি যে আসলে আমাদের একটা ভালো ব্যাপার নিয়ে আমাদের কথা বলা মানুষের জন্য, রাজ্যের যুবকদের জন্য, এবং সেই সঙ্গে তোমাদের সাপোর্টটা যে এটা ভালো বিষয়, এবং এই সাপোর্টটার জন্যই কিন্তু আমরা গুরুত্ব পাই এবং আমাদেরকে গুরুত্ব দেয়, আমরা জানি এবং আধিকারিকরা জানেন যে আমরা কোনো বিষয় নিয়ে কথা বললে সেটা আমাদের ইম্প্যাক্ট থাকে, এই রাজ্যের ইউথদের মধ্যে একটা ইম্প্যাক্ট থাকে, এবং আমাদের প্রতি তোমাদের যে বিশ্বাস, পাবলিক ওপিনিয়ন, সেটা তোমাদের যে রয়েছে, সেটা সবচেয়ে বড় ব্যাপার। এবং এটাই হচ্ছে কারণ যার জন্য কিছুক্ষণ আগে কনফার্ম করছেন এবং এখনও দুজন ফোন করেছে আমাকে, এবং হাইয়েস্ট আধিকারিক, আমি এখন কথা বলবো, আবার লাইভটা কেটে ফোন করছেন, ধরতে পারছিলাম না। হ্যাঁ, বলছেন যে শীঘ্রই হবে। অনেকে যারা বলছে হবে না বা কিছু, আমি বলবো তোমাদের এই মুহূর্তে তোমরা একটু সংযত থাকতে পারো। হ্যাঁ, যদি মনে করো তোমরা দাবি আন্দোলন করবে, কথা বলবে, এটা আমি সবসময় বলি যে একটা ভদ্রতা রেখে, সৌজন্যতা রেখে একটা সুন্দরভাবে আন্দোলন করা যেতে পারে। কিন্তু যেহেতু তোমরা বেকার, এমনভাবে ঘোলাবে না যে এসটিজিটির মতো 4 বছর ঝুলে যাবে, এটা করতে যাবে না, এটা বলবো। কিন্তু যেহেতু আধিকারিক বলেছেন যে এটা ভালো পজিশনে আছে, এটা শীঘ্রই হবে তিনি বলেছেন, এবং তিনি একজন আইএএস অফিসার, একজন সরি, IPS অফিসার, একজন IPS অফিসার এই কথাটা বলেছেন, এটা মনে রাখতে হবে। এখন যে ফোনটা করেছেন, যে কথার পর আমি ফোন করছি, একজন IPS অফিসার বলেছেন, কতদিনের মধ্যে হবে বলতে পারছি না, বাট শীঘ্রই হবে তাদের চাকরিটা, এটা বলছেন তিনি। ওকে, তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যার জন্য বাইরে আমি আছি, আমার গলাটা একটা খুব বেশি ভালো না এখন, আজকালকার দিনে চিৎকার করে এখন আমি আবার ভিডিওর নিচে ভয়েসও দেওয়া শুরু করেছি, কারণ না হলে অনেকটা জিনিস মানে পেছনে চলে যায়, হ্যাঁ, যার জন্য করতে হচ্ছে, যার জন্য একটা অনেকটা সমস্যা হচ্ছে এবং ভয়েসেও প্রবলেম হয়ে যায় অনেক ক্ষেত্রে, ভিডিও বানাতে পারে না টাইম মধ্যে। এবং যারা পোস্ট করে তাদেরকে ভিডিও দুদিন আগে দিয়ে রেখেছি, তারা দুদিন পরে পোস্ট করেছে, এবং এগুলো নিয়ে একটা সমস্যা সবসময় পারা যায় না। হ্যাঁ, তো যাই হোক, তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমাদের সঙ্গে থাকো, এবং যারা চারটে বিয়ে করে এই সমাজে প্রতিষ্ঠিত তাদের জন্য শুভেচ্ছা রইল, এবং তাদেরকে তোমাদের সাপোর্টের জন্য ধন্যবাদ জানাই আমি তোমাদেরকে।
এই বাসটা।